গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে আর দেখুন কত রোদ উঠেছে আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন আমি রান্না বসাবো, কারণ আমার বরমশাই কাজে নিয়ে যাবে খাবার, তো সেই জন্য রান্নাটা করে ফেলতে হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা বসিয়েছি, চালটা ধুয়ে রেখেছি। আর এখানে কালকে আমরা যখন গেছিলাম বাজার করতে, সেই বাজার হাটে তো এনে আর আমি ফ্রিজে রাখিনি, এখন রাখবো। শুধু মাছটা ফ্রিজে রেখেছিলাম। আর কয়েকদিন আগে ওই যে পটলের লতি কিনেছিলাম, সেটা খাওয়াই হচ্ছে না, তো আজকে খাবো, ফাইনালি রান্না করব। তো চলুন কাজে লেগে পড়ি।
আজকে দুয়াটি পটলের লতি কেটে নিলাম। আমি আজকে ফার্স্ট টাইম রান্না করব। আর এখানে পেঁয়াজ, রসুন, একটু আদা কুচি করে নিয়েছি। আর এর নিচে রয়েছে ছোলা বাদাম ভেজানো, আর এখানে রয়েছে চিয়া সিড। তো এগুলো এখনও খাইনি, ওরা যেহেতু উঠেনি আমার একা একা খেতে ইচ্ছা করছে না। কড়াই বসিয়ে দিয়েছি। আর কালকে রাতে ডিম ভাজা হয়েছিল, সেই জন্য কড়াইটা ধুইনি, এটার মধ্যেই রান্নাটা করে নেবো। চলুন।
এই প্রথমবার পটলের লতি রান্না করব। এর আগে একবার খেয়েছি, তখন খেয়েছি বড়া, ডালের বড়া দিয়ে পটলের লতি দিয়ে বানানো হয়েছিল। তো এইবার প্রথম আমি আমার মতো করে রান্না করছি, খেতে কেমন হবে জানি না, কিন্তু রান্নাটা তো করে নিচ্ছি। তো প্রথমে দিলাম একটুখানি লঙ্কা আর একটুখানি দিয়েছি সর্ষে ফোড়ন দিয়েছিলাম। আর এখন একটু আলু আর পটল দিয়েছি একসঙ্গেই। তো অল্প করেই করছি, খুব বেশি করছি না, আগে রান্না করে দেখি কেমন খেতে হয়। আর রান্না করার পর না খেতে ভালোই লাগছিলো। আর আমি একটুখানি ডালও দিয়েছিলাম, তো একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর একটুখানি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম বড়া করে দেবো, তারপরে ভাবলাম না বড়া করে আর দেবো না, একটুখানি পেস্ট করে নিই। তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নেওয়ার পর এখন এই পেস্টটা দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দেবো, হালকা একটু জল দিয়ে, অল্প একটু সামান্য জল দিয়েছিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। কেননা ডালটা তো ধরুন ভিজানো ছিল, সিদ্ধ তো হয়নি, তো ওই একটুখানি জল দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর যেটা পটলের লতি রয়েছে সেটাও একটু কাঠি কাঠি রয়েছে, সেটাও যাতে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। বরমশাইও বলছিল খেতে খুব ভালো হয়েছে, নতুন একটা রেসিপি তৈরি করেছো। অনেকে হয়তো এরমভাবে বানিয়ে খায়, কিন্তু আমি আমার মতো করে বানিয়ে খেলাম। প্রথমে ভেবেছিলাম ডালের বড়াটাই করবো, তারপরে জানেন তো একদমই ভুলে গেছিলাম যে বড়াটা বানাতে। তো তখন কী করবো ভাবলাম যে পেস্ট করে দিয়ে দিই, তারপরে দেখি কেমন লাগে খেতে। তো সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু পটলের যে লতিগুলো ছিল সেগুলো না একটু মুখে বাজছিল, যে মানে আঁশ টাইপের থাকে না, সেগুলো মনে হয় ছাড়িয়ে নিলে ভালো হতো, কিন্তু এত সরু সরু ছাড়াতে গেলেই তো আমার অনেকটা সময় লেগে যেত। আর এদিকে আমি কচু বাটা করবো, সেই জন্য কচুটাও পেস্ট করে নিয়েছি, একটু সর্ষে লঙ্কা আর অল্প একটু দু কোয়া মতো রসুন দিয়েছি। আর আমি একটুখানি কড়াইতে নেড়ে নেবো, তো কড়াইতে নেড়ে নিয়েছিলাম, দিয়ে বরমশাইকে খাবারটা প্যাক করে দিচ্ছি। একটুখানি স্যালাডের জন্য শসা আর লেবু দিয়েছি, আর কচু বাটা আর পটলের লতি দিয়েই রান্নাটা করলাম। আর বরমশাইকে দিয়ে দিয়েছি, ও তো কাজে বেরিয়ে গেছে। এদিকে মিস্ত্রিরাও চলে এসেছে, আজকে এই জানলার পুরো মানে প্লাস্টারটা কমপ্লিট হবে, তো এইটুকু কাজ হলেই হয়ে যাবে। আর বাইরে দেখুন কত রোদ উঠেছে। এদিকে আমি মাছের তরকারিটা রান্না করছি, মাছের ঝোল করব। তো হাট থেকে সেদিন মাছ নিয়ে এসেছিলাম, আর এত গরম লাগছে, আর মাথায় কেন দিয়েছি বলুন তো গামছাটা, বাইরে এত সিমেন্ট উঠছে, মানে খাবারের সাথেও সিমেন্ট পাচ্ছি আর মাথার সাথেও সিমেন্ট থাকছে। আর এক বস্তা সিমেন্ট না বেশি হয়ে গেছে, সেটা ভাবছি ফেরত দিয়ে দেবো, কেননা ফালতু রেখে কী করবো, তো জমে যাবে। সেই জন্য ভাবলাম যখন লাগবে না, আর এখন তো আমি ছোটো ঘরটা প্লাস্টার করবো না, তো ফেরত দিয়ে দিই। আর আমার এখন খিদে পেয়ে গেছে, তো সকালবেলা আমি ছাতু গুলে একটু খেয়ে নেবো। আর প্রত্যেক দিন এইভাবেই খাচ্ছি, আর এইভাবে খেলে শরীরটাও ভালো লাগছে। আর আমি এইভাবেই খেতে ভালোবাসি। অনেকে চিনি দিয়ে গুড় দিয়ে গুলে খায়, কিন্তু আমার পেঁয়াজ লঙ্কা একটু লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর বিয়ের আগে যখন সকালে পড়তে যেতাম তখন কি করতাম জানেন তো, সকালবেলায় মা বলতো ছাতু খেয়ে যা চিনি দিয়ে। আমি কখনোই চিনি দিয়ে খেতাম না, একটু লবণ ফেলে দিতাম, দিয়ে জল দিয়ে ভালো করে গুলে ছাতুটা খেয়ে চলে যেতাম। পেটটাও অনেকক্ষণ ভরা থাকতো আর পড়াতেও মন বসতো। আর বাবু আর সোনাকেও বলি খেতে, কিন্তু বাবু যাও বা খায়, সোনা খায় না, আর বাবু খেলে চিনি দিয়েই খায়। তো যাই হোক, এইভাবেই আমি খাচ্ছি, আর খেতে সত্যিই ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। তো অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো দেখুন খেয়ে নিই। আর লঙ্কাগুলো না ভীষণ ঝাল ছিল, এত ঝাল লঙ্কাগুলো। তো আমার এদিকে রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নার এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর মানে ঝাড় দিতে গিয়ে ধুলো বেরোবে কি, সিমেন্টের গুঁড়োই শুধু উঠছে। তো ভালো করে তরকারিগুলো ঝা মানে ঝাঁপি দিয়ে ঢাকি না এখন, এখন শুধু থালা দিয়ে ঢেকে রাখছি, কেননা ঝাঁপি দিয়ে ঢাকলে তো নোংরা সেই তরকারির মধ্যেই পড়বে, সেই জন্য থালা দিয়ে ভালো করে ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর শুধু ধুলো উঠছে। তো যাই হোক, এদিকে প্লাস্টারের কাজ কমপ্লিট। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় একটা দুটো বেজে গেছে। তো মিস্ত্রিদের তো আমি এদিকে একটুখানি তরমুজের ভাবলাম জুস বানিয়ে দিই, তো ওনারা তরমুজের জুস খাবে কি খাবে না, সেইভাবে আর জুসটা বানালাম না। আমি একটুখানি মানে তরমুজটা কেটে ওনাদেরকে ছাড়িয়ে দিই খেতে, কেননা এই গরমে তো ভালো লাগবে খেতে। আর তরমুজটা এত মিষ্টি ছিল, যেহেতু আমরা কেটে নিয়ে এসেছিলাম, আর কেটে নিয়ে আসার পর ওটা কখন যে বাবু আর সোনা তুলে খেয়ে নিয়েছে জানি না, তো সেই জন্য ওইটা ফাঁকা ফাঁকা লাগছে। এখন সোনা যাবে ওনাদেরকে তরমুজটা দিতে, ওনারা এখন খেতে বসেছে। তো বললো কি তরমুজটা দিয়ে দিই মা, ওরা খেয়ে নিক। আর এদিকে আমি সিমেন্ট আনতে বারণ করেছি, শুধু বালি আর ইট আনতে বলেছি, তো ওনারা নিয়েও এসেছে। তো দেখিয়ে দিকে কী কী রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়ো করেছি একটুখানি ভাজা ভাজা করে, আর এটা সকালে রান্না করেছি, আর কচু বাটাটাও করেছি, আর মাছের ঝোল করেছি। আজকে এতগুলো রান্না হয়েছে, এখন আমরা খেয়ে নেবো। আমি বাবু সোনা খেয়ে নিয়েছি, আর ওদেরকে তো স্নান করিয়ে দিয়েছি, ওরা স্নান করে খেয়ে দিয়ে নিয়েছে, বলছে আজকে দুপুরে ঘুমাবে না। তো একটুখানি সিমেন্ট বেশি ছিল, আর আমিও ভাবছিলাম এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে ভালো লাগছে না, তো এখন আমি ওই জায়গাটা একটুখানি গেঁথে নিলাম যাতে দেখতেও সুন্দর লাগে, আর পায়খানা বাথরুমে যাওয়ার সময় যাতে অসুবিধা না হয় রাত বিরেতে, সেই জন্য পরে একটা দরজা লাগিয়ে নেব। তো চলুন এখন আমি এই সমস্ত কাজগুলো করে নিই, কেননা দেখতেই পাচ্ছেন সমস্ত মানে প্লাস্টারের কাজ কমপ্লিট হয়ে গেল। আর বাইরেটা দেখুন কত সুন্দর লাগছে, এখানে একটা গেট লাগালেই হয়ে যাবে কমপ্লিট। তো পুরোটাই ভয়েস ওভার দিয়েই বললাম আপনাদেরকে, কেননা চারিপাশের একটু আওয়াজ আসছিলো, সেই জন্য মিউট করে দিয়ে ভয়েস ওভার দিলাম। এখন বিকেল হয়ে গেছে, মিস্ত্রিরাও চলে গেছে, আর দেখতে সত্যি খুব ভালো লাগছে। এখানে যদি গ্রিল বসিয়ে নেওয়া হয় না, তাহলে বেশ ভালো লাগবে। ইচ্ছা আছে যদি হয় কখনো পারি তাহলে করে নেবো এই জায়গাটা। তো এখন তো আপাতত এইটুকুই থাক, পরে দেখা যাবে। তো এখন আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিই, পরিষ্কার করে নিয়ে একদম আজকে ক্লিন করে নিই, কেননা কাল থেকে তো আর মিস্ত্রি আসবে না। এরপরে রান্নার জায়গাটার ব্যবস্থা করতে হবে, আর ঘরদোর বরমশাই রং করলে করবে, না করলে না করবে। তারপরে রান্নার জায়গাটার ব্যবস্থা হলে আমি জিনিসপত্রগুলো সব সেট করে নেব। উনানটা তো এইভাবে রাখা হলো, পরে ঠিক করে রাখবো। আর এদিকে যে মাটিটা দেখতে পাচ্ছেন এই থার্মোকলের এটার মধ্যে, তো এই মাটিগুলো আমি ভালো করে একদম ছেলে পরিষ্কার করে রেখে দিয়েছি গাছ লাগানোর জন্য।
হ্যালো বন্ধুরা, আবার সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সন্ধেও নয়, সাড়ে আটটা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি মেলায়। তো আজ থেকে বারোদোলের মেলা শুরু হয়ে গেছে, তো এখন যাব। আজকে একাদশী প্রথম দিন, তো চলুন যাওয়া যাক। আর যারা যারা কৃষ্ণনগরে থাকেন, আমার ভিডিও দেখেন, তারা তো অবশ্যই যাবেন আর জানেনও। আর যারা জানেন না তাদের জন্য বললাম বারোদোলের মেলা শুরু হয়েছে আজকে উনিশ তারিখ। তো আজ থেকে শুরু হলো, এক মাস চলবে। আপনারা যারা যারা দেখতে ইচ্ছা করবে তারা অবশ্যই কৃষ্ণনগরে এসে বারোদোলের মেলা দেখে যাবেন, অনেকে জানবেন। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি আর এই কুর্তিটা পরেছি।
তো চলুন যাওয়া যাক। বাবু সোনাও রেডি হয়ে নিয়েছে, আর ওই বাড়ি থেকে মা, বোন, বাবা সবাই মিলে একসাথে যাব। আর আমি প্রত্যেক বছর প্রথম দিন যাওয়ার চেষ্টাই করি। তো ওরা রেডি হয়ে নিয়েছে, চলুন যাওয়া যাক। চলো। আর আমরা এখন হেঁটে হেঁটে যাব, কেননা বাবা গাড়ি নিয়ে গেছে, ওই বাড়িতে গাড়িটা রয়েছে। তখন হেঁটে হেঁটে যাই, আসার সময় গাড়ি নিয়ে চলে আসবো। আর এই বারোদোলের সময় এত হাওয়া হয়, বেশ ভালো লাগে। আর এখনও হাওয়া হচ্ছে। তো টোটো করে যাবো, চলো ওখান থেকে যদি টোটো পাই উঠে পড়বো। আর আজকে প্রচুর ভিড় হবে।
তো আশা নিয়ে গেলাম ওই বাড়িতে, মা, বাবা, বোন সবার সাথে একসঙ্গে যাব। মা ফোন করেছিল, বললো কি একসঙ্গে চল বারোদোলে দেখতে যাব। আর প্রত্যেক বছর মার সাথেই যেহেতু যাওয়া হয় প্রথম দিনটা, আর এবছর যাওয়া হলো না। মা বললো কি যাবে, সেই জন্য আমরাও রেডি হয়ে আসলাম। তারপরে এসে দেখছি বোন চলে গেছে পিসির সঙ্গে বারোদোল দেখতে, আর মা বলছে আমার মাথা যন্ত্রণা করছে, আমি যাব না। আর মার কথা শুনে বাবা বলছে তাহলে আমিও যাব না, থাক তোরা যা, আমরা কালকে যাব দ্বাদশীর দিন। তো খুবই মন খারাপ করছিলো আর রাগও ধরছিল ভীষণ। তো তারপরে আমরাও আসছিলাম না, তারপরে বাবু আর সোনা খুব বায়না করছিল, তো ওদের কথা ভেবে আবার আসলাম যে বাচ্চা দুটোকে কত আশা করে নিয়ে আসলাম রেডি হয়ে, আর ওরা আসতে পারবে না। তো সেই জন্য অনেক রাত, এখন প্রায় দশটা বাজে, আমরা দশটার সময় এখান থেকে ঘুরে ওই বাড়ি থেকে গাড়ি নিয়ে চলে যাবো। আর বাড়ির কাছে যেহেতু আমার বাবার বাড়ি খুবই কাছে বারোদোলের মেলাটা, রাজবাড়িটা, তো সেই জন্য ভাবলাম কি গাড়িটা ওই বাড়িতে রয়েছে থাক, এখান থেকে আমরা ঠাকুর দর্শন করে অল্প একটু বারোদোলের মেলাটা ঘুরে চলে যাব। তো এই দেখুন রাজবাড়ির হলো দুর্গা দালান, এখানেই দুর্গা পুজো হয়, বাসন্তী পুজো হয়। তো কদিন আগে বাসন্তী পুজো হয়েছিল, আমরা না আসতে পারিনি। আবার রামের উৎসবও হয়েছিল, তো আমরাও আসিনি, তখনও আসতে পারিনি, যেহেতু বাড়িতে মিস্ত্রি ছিল সেই জন্য আর বেরোতেই পারিনি। আর এ দেখুন এখানে সব রাজার জিনিসপত্র রয়েছে, সেগুলোই এখানে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এগুলো জানেন তো ছিল না, এবছর দুর্গাপুজোর সময়ও ছিল না এই সরস্বতী ঠাকুরটা। তো এইগুলো সব কিছু এখানে বেশ আলমারির মধ্যে করে রেখে দিয়েছে, যে কি ব্যবহার করতো, কি কি জিনিস ছিল, সমস্ত শোপিস টোপিস আর পুরোনো দিনের ঘড়ি দেখুন। আর ওই দেখুন ছবি রয়েছে। তো সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখে দিয়েছে, আর তালা দিয়েও রাখা আছে। আর বেশ ভালো লাগছে দেখতে যে এই সমস্ত ওনার ব্যবহার করা জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক চলুন এবার আমি একটু মেলার দিকে যাব, আর ওই দিকটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। অনেকে জানেন যে কৃষ্ণনগরের বারোদোলের মেলা, অনেকে জানেন, তো যারা যারা কাছে পিঠে থাকেন দেখতে আসতে পারবেন তারা অবশ্যই আসবেন। এক মাস মেলা চলবে। আর এখানে নার্সারিও রয়েছে, আর সব চারা বুনেছে গাছের। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আর বেশি বড় করছি না। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এত গরমে সত্যি সাবধানে খাওয়া দাওয়া করবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো মেলাটা আমরা শুধু একটুখানি ঘুরেই বাড়ি চলে যাব, কেননা সেইভাবে কিছু বসেনি আর বসেনি বলতে কি অনেক কিছুই বসেছে, আর গোছাতেও তো সময় লাগবে। তো অনেকে এখনও দোকান গুছিয়ে উঠতে পারেনি, অনেকে গোছাচ্ছে। আর এই দেখুন ফাঁকা জায়গাগুলো, ওনারা এখনও বসেনি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এবার আমার মুখটা একটু ভার ভার দেখবেন, কেননা মা আসেনি সেই জন্য মনটা খারাপ করছিল। তো কি করব, বারবার বললাম, তা বললো যাবো না, মাথা যন্ত্রণা করছে। তো আর জোর করলাম না, মাথা যন্ত্রণা করছে, শরীর খারাপ করলে কারোরও কোথায় যেতে ইচ্ছা করে না। তো যাওয়ার সময় ওদের জন্য একটুখানি বাদাম আর তরমুজ নিয়েছিলাম, আর বরমশাই খেয়েছিল ফুচকা, আর সোনা খেয়েছিল মোমো। ও যেহেতু মোমো খেতে ভালোবাসে আর আমিও মোমো খেতে ভালোবাসি, তো এখান থেকে আমি, সোনা আর বাবু মোমো খেয়েছিলাম তিনজনা মিলে।